মা আপনাকে কতবার করে বলবো যে মশলা বাটার কাজ একদম করবেন না এগুলো আমার কাজ মা আমাকে আমার কাজগুলো করতে দিন আপনার এখন বয়স হচ্ছে মা এই কাজগুলো আপনার করা একদম উচিত নয় কে যে বলো বৌমা তুমি আমার এখনো কোনো নাতি নাতনি হয়নি এখনই আমাকে বড়ি বানিয়ে দিচ্ছ আর শোনো বৌমা সংসারের কাজগুলো সবাই মিলেমিশে করলেই সব থেকে ভালো সেটা তো আমিও জানি মা তবে বদ্যিমশাই না আপনাকে বলেছে যে এভাবে মশলা না বাড়তে আর আমার মতো এরকম একটা জল যেন তো বউ থাকতে আপনি কেন কাজ করছেন বলুন তো উঠুন উঠুন মা এখানে দয়া করে আর বসে থাকবেন না চুপ করো বৌমা সারাটা দিনই তো কাজ করো আমাকে একটু কাজ করতে দাও জানো বৌমা আমার যদি আগের মতো শক্তি সামর্থ্য থাকতো তাহলে তোমাকে দিয়ে আমি কিছুই করাতাম না সেটা তো আমার ভাগ্য মা যে আপনার মতো এরকম একটা মায়ের মতো শাশুড়ি মা পেয়েছি তবে শুনুন মা আপনি এখন থেকে শুধু বিশ্রাম করবেন আর যা করার আমি করব। এ হয় না বৌমা আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই কাজ করব। তুমি এত কষ্ট করতে পারো আর আমি একটু কষ্ট করতে পারবো না না মা আপনি কোনো কষ্ট করতে পারবেন না কারণ আমি আপনাকে কোনো কষ্ট করতে দেব না মানুষ তো ছেলেকে বিয়ে করায় যেন সে একটু সুখ করতে পারে ও আচ্ছা তা কি বলতে চাও বৌমা তোমাকে আমি কাজের লোক হিসেবে বাড়িতে এনেছি বউ হয়ে আসলে কি বাড়ির সব কাজ করতে হবে শাশুড়িদের কি কি কাজ করতে নিষেধ না মা আপনাকে আমি সেরকম ভাবে বলিনি আচ্ছা মা আপনার যখন এতই কাজ করার ইচ্ছা তাহলে করুন আপনাকে আর আমি বাধা দেব না আমার পাগলি মা হেসো না বৌমা হেসো না আমি কিন্তু অন্য শাশুড়িদের মতো নই যে বউদেরকে দিয়ে সব সময় কাজ করাবো আমি ভাবি আমার মেয়ে যা আমার ছেলের বউ তা আপনি আমাকে আপনার যেমন মেয়ে ভাবেন আমিও আপনাকে আমার মা ভাবি মা কি গো কাকিমা আপনি একা একা বাইরে দাঁড়িয়ে আছেন যে আপনার বউ কোথায় সব সময়ই তো দেখি ছেলের বউটাকে গলায় গলায় চুলিয়ে করতে থাকেন তা আজ কোথায় আপনার সেই বউমা আর আপনার মুখটা এরকম ব্যাজাল লাগছে কেন বউয়ের সাথে কি মারামারি করেছেন নাকি আমি একা দাঁড়িয়ে আছি মানেই হচ্ছে আমার বউয়ের সাথে আমি মারামারি করেছি তাই তো তোমাদের এরকম জঘন্য চিন্তা ভাবনাগুলো কবে দূর হবে বলো তো আমার বউমা ঘরে আছে তার শরীরটা একটু খারাপ তাই শুয়ে আছে তা সের জন্য তোমরা দুজন আমার বাড়িতে এসেছো সেটা তো আগে বলো এসেছি কাকিমা একটা কথা জিজ্ঞেস করতে মানে হয়েছে কি কাকিমা আপনাদের ছেলে রাজুকে তো বিয়ে করিয়েছেন প্রায় সাত আট বছর হয়ে গেছে তবু আপনার কোনো নাতি নাতনি হচ্ছে না ব্যাপারটা তো সুবিধে টিকছে না এভাবে কি দিন চলবে বলুন তো কাকিমা আপনার বয়স হয়ে যাচ্ছে কাকিমা আপনার তো ইচ্ছে করে নাতি নাতনির মুখ দেখতে বাবা বাবা আমার ইচ্ছের থেকে দেখা যায় তোমাদেরই বেশি ইচ্ছে করছে আমার ছেলের সন্তানকে দেখার তা বিধাতা যদি আমাকে নাতি নাতনি না দান করে নাতি নাতনি কোথা থেকে আনবোটা কি শুনি নাতি নাতনি আসবে কি করে কাকিমা আপনার বৌমা তো ভালো নয় সে একটা অশুভ অশুভ নয় মনে হয় বন্ধা না হলে বাচ্চা হয় না কেন এই এই মুখটা একটু সামলিয়ে কথা বলো আমার বৌমা সম্পর্কে এরকম কথা বলার সাহস কোথা থেকে পাও তুমি আমার বৌমার বাচ্চা হয় না দেখে বৌমাকে তো আর ফেলে দিতে পারবো না যাও তো বাপু এখন আমার বাড়ি থেকে বিদে হও তোমরা তোমাদের কথাগুলো আমার মাথায় ধরছে আর কত নাটক করবেন কাকিমা কত করি বলেছিলাম যে আপনার ছেলের জন্য আমার বোনকে নিয়ে আসুন এখন দেখুন কি আমার বোনের দু দুটো বাচ্চা হয়েছে তোমার ব্যবহার দেখেই বোঝা যায় যে তোমার বোনের ব্যবহার কেমন হবে আমার বৌমা বন্ধা হোক আর অপয়া হোক আমারটা আমার কাছে থাকবে তোমাদের কাছে কখনো যাবে না সেটা বুঝতেই পারছি কাকিমা তবে শুনুন আপনার বউকে কিন্তু এই সমাজ একদম একঘর করে দেবে খুব তাড়াতাড়ি জানেনই তো বন্ধাদেরকে সমাজের চোখে কী দেখা হয় সে যাই দেখা হোক না কেন আমার বাড়ি থেকে তোমরা এক্ষুনি বিদায় হও আমার বউমা সম্পর্কে যদি আরেকটা বাজে কথা বলেছো তো আমাদের বউই গেছে আপনার ওই অপয়ার বন্ধাবর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকার এই চল চল রে শীলা আমাদেরও কোনো সমস্যা হয়ে যাবে এই বাড়ি থেকে তাড়াতাড়ি বিদায় হই আমরা ছি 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 এ কোন মেয়েকে ধরে নিয়ে এলো গো যার কোনো সন্তানই হয় না এই দেখ রে দেখ পুকুর পাড়ে আমি কাকে দেখছি রে এত সেই অসভ্য অপয়া বন্ধা মেয়েটা এখানে কি করছে রে তাকে জিজ্ঞেস করতো এই অপয়ামে এখানে তুই কি করছিস রে আমাদের পুকুরটাকে নোংরা করে দিল যা যা এখন এখান থেকে বিদে হ তোর হাতের ছোঁয়ায় এই পুকুরের জলটা না নষ্ট হয়ে যায় আমার ঠাকুমা বলতো এরকম বন্ধাদের হাতের ছোঁয়ায় নাকি সব্য নেশ হয়ে যায় যা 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 এখান থেকে এখনই বিধি হ না হলে তোর ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব আরে বৌদিরা তোমরা এরকম ভাবে কথা বলছো কেন আমার সাথে আমাকে যদি বিধাতা সন্তান দান না করে আমি সন্তান আনবো কোথা থেকে বলো তোমরা আর শোনো বৌদিরা এই পুকুরটা এই পুরো গ্রামের তোমাদের শুধু একার নয় তাই এই পুকুরের জল ব্যবহারের সবারই সমান অধিকার রয়েছে সবথেকে ভালো হয় সবাই মিলেমিশে এই পুকুরের জল ব্যবহার করি আর তোমাদের সাথে তো আমার কোনো শত্রুতাও নেই তোমরা এরকম করছো কেন আমার সাথে একটা মেয়ের যখন সন্তান হয় না তখন তো তার এমনিতে অনেক কষ্ট লুকিয়ে থাকে তার উপর তোমাদের মতো কিছু মানুষ এসে কথা শোনাতে থাকো এতে তার কষ্ট আরও বেড়ে যায় আর আমি তো তোমাদেরকে বিরক্ত করছি না আমি আমার মতো কাজ করছি আর তোমরা তোমাদের মতো জল নিয়ে বাড়িতে চলে যাও তাহলেই তো হয়ে যায় বাবা রে বাবা মেয়ে তো দেখা যায় ভালোই কথা জানে এমনিতেই তো অপয়া তার উপর আমাদের সাথে মুখে তর্ক করিস তোর সাহস তো কম নয় বুঝেছিস আমাকে রাগাসটা তাহলে বড্ড খারাপ হয়ে যাবে তোমাকে আমি রাগাচ্ছি না বৌদি আমি শুধু আমার সম অধিকারের কথা বলছি গুরুজনেরা বলতেন যে মেয়েরাই হচ্ছে মেয়েদের আসল শত্রু সেটা এখন আমি নিজের চোখে দেখছি অপয়া হবার সকল কাজকর্ম তো সম্পাদন করে যাবি আর তোকে অপয়া বললি আমাদের দোষ তাই তো তাহলে তুই শুনে রাখ এই গ্রাম তোকে খুব তাড়াতাড়ি একঘর করে দেবে তখন তুই বুঝতে পারবি যে কত ধানি কত চাল তোমরা কেন আমার পেছনে লেগেছ বলতো আমি তোমাদের কি ক্ষতি করেছি যদি কোনো ক্ষতি করে থাকি তাহলে তুমি আমায় শাস্তি দাও এভাবে কথা শুনিও না আমার স্থানে তোমরা নিজেদেরকে চিন্তা করো দেখো কতটা কষ্ট হয় আমাদের বই গেছে তোর স্থানে আমরা আমাদের চিন্তা করব হা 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 আমাদেরকে ঘরে ডবল ডবল করে বাচ্চা আছে তোর মতো আমরা অপয়া আর বন্ধা নই বুঝেছিস আমি তো ওরকম ভাবে কোন দিনও ভেবে দেখিনি আমি আমার শাশুড়ি মা এবং স্বামীর ভালোবাসা এতটাই পেয়েছি যে নিজেকে কোনোদিন বন্ধা মনেই হয়নি কিন্তু পুকুর ঘাটি বৌতিরা তো আমার ঠিকই কথা বলেছে আসুনি তো আমাদের এরকম সংসার জীবনে একটা সন্তানও হয়নি এখন পর্যন্ত আসুনি আমি একটা বন্ধা অপয়া অলক্ষণে মেয়ে না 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 আমার ওরকম দেবতার মতো শাশুড়ি আর স্বামীর জীবনটা নষ্ট করতে পারবো না আমি আমার খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিতে হবে যেভাবেই হোক যে কোনো মূল্যে শুধু নিজের সুখের কথা ভাবলে হবে না তাদের কথাও ভাবতে হবে আমি এরকম একটা সিদ্ধান্ত নেব যে যেটায় আমি দুঃখ পাব তবে আমাকে মেনে নিতেই হবে শর্তটা বৌমা ও বৌমা তোমার কি হয়েছে মা ওই ঘর থেকে আওয়াজ পেলাম গোগানোর মতো তুমি কি কাঁদছো বৌমা আর তোমার চোখ মুখ এরকম দেখাচ্ছে কেন আমাকে সবটা খুলে বলো তো বৌমা আরে মা যে কি যে বলেন না আমি কাঁদবো কেন বলুন তো আমি তো এখানে শুধু বসে বসে গান গাইছিলাম আপনিও না মা আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে কেন আপনাকে বলুন তো আমায় বিশ্বাস করুন মা আমি শুধু গান গাইছিলাম ওরকম কোনো ব্যাপার নয় মা এখন তো একটু হাসুন না না বৌমা তুমি আমার কাছ থেকে কিছু একটা তো লোক করছই যেটা আমায় বলছো না সকাল থেকে কতবার করে বললাম যে বৌমা খাবারটা খাও কিন্তু তুমি খাওনি না না মা আপনি শুধু শুধু আমায় নিয়ে চিন্তা করছেন সকাল থেকে পেটে একটু যন্ত্রণা করছিল তাই খাবারটা খাইনি আর একটু শরীরটা ঠিক হোক আমি একটু পরেই খাবারটা খেয়ে নেবো আর শুনুন মা আমি আপনার থেকে কোনো কিছুই লোকইনি বুঝেছেন কি জানি তুমি যা তাই মেনে নিলাম তবু মনের মধ্যে কেমন যেন খুঁত খুঁত কাজ করছে জানি না বৌমা তোমার হঠাৎ কি হলো ওগো শুনছ তোমাকে আর মাকে আমার কিছু বলার ছিল জরুরি ভালোই হয়েছে তোমাদের মা ছেলেকে দুজনকে একসাথেই পেয়ে গেলাম আজ তোমরা যদি অনুমতি দাও আমায় আমি কথাটা বলতে পারি আগে আমাকে বলো যে কথাটা ভয়ই বলবো নাকি নির্দ্বিধাই বলবো বৌমা মা এইটা তুমি কেমন তোর কথা বলছো তুমি আবার ভয়ে আমাদেরকে কি বলতে যাবে বলো তো তুমি যা বলতে চাও তা নিঃসংকোচে আমাদেরকে বলো এরকম কথা আর কখনোই বলো না কেমন যেন পর পর লাগে মেয়ের যা আবদার আছে সব তো মায়ের কাছেই আগে বলে নাকি বলছিলাম কি মা আপনার ছেলেকে আরেকটা বিয়ে করান আমার কথা আপনারা ফেলবেন না মা আমার কথা আপনাদেরকে রাখতেই হবে এসব কেমন কথা বলছো গিন্নি যা বলছো তাকে তুমি ভেবে বলছো এরকম একটা বাজে কথা শুনতে পারবো সেটা তো কখনো কল্পনাই করিনি বৌমা হঠাৎ করে তোমার কি হয়ে গেল বলো তো এরকম একটা বাজে কথা বলছো আমাদেরকে আমাদের এরকম সুখের সংসারটাতে আর কাকে তুমি ঢোকাতে চাইছো বলো তো আমায় আরে মা এত উদগ্রীব হবেন না আমার কথাটা তো আপনি শুনুন আমি একটা বন্ধা মা আমার কোনো দিনও সন্তান হবে না আর আপনিও কোনো দিন নাতি নাতির মুখ দেখতে পাবেন না মা আমি আপনার ঠাকুমার হওয়ার ব্যাপারটা কখনো হস্তক্ষেপ করতে পারবো না আপনি বুঝুন আপনার ছেলেকে বোঝান বিষয়টা আমিও চাই মা যেন এই ঘরে একটা বাচ্চা হয় এই ঘর যেন কশিতে ঝল ঝল করে আমাকে তুমি যাই তাই বলো যা দিব্যি দিতে চাও তাই দাও তবু আমি এই ঘরে দ্বিতীয় কাউকে আনবো না সন্তান না হলে হোক আমার সন্তানের দরকার নেই হ্যাঁ বউমা আমার ছেলে একদম ঠিক কথাই বলেছে আমার এত নাতি নাতনির প্রয়োজন নেই তুমি আমার ছেলেকে দ্বিতীয় বিয়ে করার কথা কখনো কল্পনাই করো না বুঝেছো যাক বাবা অবশেষে আমার কথা তো আপনারা রেখেছেন আসলে আজ আমি অনেক খুশি এই ঘরে আমার আরেকটা ছোট বোন এসেছে আরে দিদি খুশির কথা তো আপনি পরেও বলতে পারবেন কতটা রাস্তা যে পাড়ি দিয়ে এলাম আমি খুব ক্লান্ত আগে একটু বিশ্রাম করি তারপর না হয় আমাকে সব কথা বলবেন কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে বোন তুই গিয়ে ঘরে বস আমি তোর জন্য নাস্তা জল নিয়ে আসি আর শোন বোন আজ থেকে এই বাড়িটাও তোর নিজের বাড়ি ভেবে নির্দিদায় আমাদেরকে সব কথা খুলে বলিস তোর যা যা দরকার হয় যদি আমাকে কিছু নিঃসংকোচে না বলিস তো তুই তো আমার হাতে মার খাবি বাড়িটা আমার বাপ মানে আগে তো এই বাড়িতে ভালোভাবে প্রবেশ করি তারপর দেখবি বড় বউ এই পুরো বাড়িটাই শুধু একমাত্র আমার হবে শুধু কটা দিন অপেক্ষা কর তারপর দেখতে পাবি আমি শঙ্খনি নি নাকি কাল লাগেনি মা ওগো দেখুন না আমাদের ছোটর পেটের সন্তান আমাদের ঘরে খুব তাড়াতাড়ি আসতে চলেছে জানিস ছোট আজ আমি সব থেকে খুশি আমি তোর সন্তানের মা তো হতে পারবো না কিন্তু দ্বিতীয় মা তো হতে পারবো আমার শাশুড়ি মা একজন নাতি নাতনিরকে পাবেন আর আমার বর বাবা হতে পারবেন এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারি বলতো শোন ছোট আজ থেকে তুই বিছানা ছেড়েই উঠবি না তোর যা যা দরকার হয় তোকে আমি সব এনে দেব বিছানার এখানে সত্যি ছোট বউ আজকে আমি অনেক খুশি আমি বাবা হতে চলেছি আমার মনের মধ্যে এক আলাদাই অনুভূতি হচ্ছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয় যা যা ছোট একটু তো বিশ্রাম কর বিকালের দিকে ডাক্তারের কাছে যেয়ে তোর শরীরটা একটু পরীক্ষা নিরীক্ষা করে আসবো খুন তোমাদের দুজনের সাথে আমাকেও নিয়ে যেও আমার নাতি নাতনি ঠিক আছে কিনা সেটা দেখে আসবো খুন আচ্ছা আমি একটা কথা বুঝতে পারছি না যেখানে আমি সন্তানের মা হব আর আমার বর হবে বাবা সেখানে ওই বড় বউ এত খুশি হবার কে এখানে সব কিছুই আমার সন্তান আমার সংসার আমার শাশুড়ি আমার বর আমার তাহলে ওই বড় বউটা এখানে কে কোন তৃতীয় পক্ষ সে কতবার চেষ্টা করেছি ও যেন এবারে বাড়ি ছেড়ে চলে যায় চিরদিনের জন্য কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না আমার এত সুন্দর সংসারটাকে ও না ধ্বংস করে দেয় এর আগেই ওকে চিরদিনের মতো বিদায় করে দিতে হবে না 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 যা করার আমাকে তাড়াতাড়ি করতে হবে না হলে বড় একটা গড়বড় হয়ে যাবে অপেক্ষা কর বড় বউ তোকে আমি সারা জীবনের মতো এখান থেকে তাড়িয়ে দেব না হলে বিদায় করে দেব এই সংসারে শুধু আমি একা থাকবো আমি যাক মাছ ভাতে দিয়েছি ভালো মতো এখন যাই কোনো রকম ভাবে এই বড় বউকে এই খাবারগুলো আমাকে খাওয়াতেই হবে ওকে এই বাড়ি থেকে তাড়াবো না ওকে এই পৃথিবী থেকে বিদায় করে দেব চিরদিনের জন্য যেন কোনো দিনও ভাগ ধরতে না আসে আমার স্বামী আমার সংসার আমার সব কিছু সে সবসময় বেশি বেশি করে নাক গলাতে থাকে তরুণ নাক গলানো কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে হা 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 আপনাদের রোগীর অবস্থা এতটাই ক্রিটিক্যাল ছিল যে আমরা শুধু মাকে বাঁচাতে পেরেছি আর পেটের সন্তানটাকে বাঁচাতে পারেনি কারণ এরকমভাবে রোগী পড়েছিল যে যেটাতে এটা সম্ভবই ছিল না খুব ভালো করেছেন ডাক্তার ম্যাডাম আপনি আমার বোনকে বাঁচিয়ে সত্যি কারের নিদর্শন দেখিয়েছেন যে বাচ্চা এখনো পৃথিবীর আলুই দেখেনি তার আসারও কোনো দরকার নেই কিন্তু আমার বোন তো পৃথিবীর আলু দেখছে সুস্থ একটা মানুষ তাকে বাঁচানোটাই থেকে জরুরি ছিল আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আচ্ছা ডাক্তার ম্যাডাম আমার বোন ঠিক হতে কত দিন সময় লাগতে পারে বলুন তো আপনি যে স্যাক্রিফাইস করেছেন সেটা তো বেশি দিন সময় লাগবে না আচ্ছা আমি এখন একটু আসি অন্য কেবিনে যেতে হবে আমাকে কামা করে দাও দিদি আমাকে কামা করে দাও সব দোষ আমার আজকে আমার মোলের জন্যই আমার বাচ্চাটাকে আড়াতে হলো বিটা তাই আমার পাপের শাস্তি আমাকে দিয়েছেন গো দিদি পাপের শাস্তি দিয়েছেন আমি তোমাকে দুনিয়া থেকে জড়াতে বিষ মেশানো খাবার বানিয়েছিলাম সেই খাবার তোমাকে দিতে গিয়ে তো পিছিল খেয়ে মাটিতে পড়ে গেলাম গো দিদি আমাকে ক্ষমা করে দাও দিদি আমাকে ক্ষমা করে দাও আমি তোমার পায়ে পড়ছি আমাকে ক্ষমা করে দাও ছি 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 ছোট বউ তুমি এরকম একটা নিচু প্রকৃতির মেয়ে আমি তো আগে জানতাম না ছি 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 যে বড় বউ তোমাকে তার নিজের আপন বোনের মতো দেখেছে ভালোবেসেছে তুমি মেরে ফেলতে চাইছিলে মা ছোটকে একদম বকাঝগা করবেন না তার শরীরটা এখন ভালো নেই তুই যে আমাকে বিষ মেশানো খাবার খাওয়াতে চাইছিলি সেটা আমি দরজার আড়াল থেকে সব কিছুই দেখেছিলাম কিন্তু হঠাৎ করে তুই যখন পিছিল কি পড়ে গেলি তখন তোকে ধরতে আমি পারিনি রে কারণ সময়টা এত অল্প ছিল যে আমার কিছুই করার ছিল না তবে তোর প্রতি আমার কোনো অভিযোগ নেই বোন তুই তোর ভুল বুঝতে পেরেছিস এটাই আমার কাছে অনেক তুমি মানুষ নাও দিদি তুমি মানুষ নাও তুমি হচ্ছ দেবতা দেবতা আমাকে কামা করে দাও দিদি আমাকে কামা করে দাও कमा